হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে জানবো BRTA DL Checker কোন জায়গায় আছে বা কীভাবে ডাউনলোড করবেন। বা আমরা প্লে স্টোর অনেকে সার্চ করে দেখি কোনো জায়গায় কিন্তু অরিজিনাল BRTA DL Checker কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না, যাচ্ছে তাও কিন্তু অন্য একটা DL Checker show করতেছে। এটাতে কিন্তু কোনো কাজই হচ্ছে না। জাস্ট আমরা সার্চ দিয়ে দেখি এখানে কি আসে। দেখেন অন্য একটা অ্যাপস চলে আসে, কিন্তু অরিজিনাল অ্যাপসটা এখানে কোনো জায়গায় নেই। তো আপনারা কী করবেন, কীভাবে আনবেন, সেটা নিয়ে আজকে ভিডিও আলোচনা হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কে কোথা থেকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। শুরু করি। এখানে এই অ্যাপসটা শুধু গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারগুলো দেখতে পাওয়া যায়, তাও এখানে কোনো রকম অপশান নাই চেক করার জন্য। আমরা এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পর যে কোনো একটা ব্রাউজার ইউজ করবো, ক্রোম ব্রাউজার বা গুগল। আমি ক্রোম ব্রাউজারটা ইউজ করতেছি, আপনারাও চাইলে ক্রোম ব্রাউজার ইউজ করবেন, কোনো সমস্যা নাই। ক্রোম ব্রাউজার আসার পরে একটু লোডিং নিবে, অবশ্যই নেট কানেক্ট থাকতে হবে। সার্চ বারে আসে আমরা BRTA DL চেকারটা এখানে সার্চ দিবেন। BRTA DL Checker search দেওয়ার পরে একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন কষ্ট করে। ভিডিও সবার ধৈর্য সহকারে দেখেন, নাহলে একটু মিস্টেক হয়ে যেতে পারে। জাস্ট আমি স্ক্রল ডাউন করে একটু নিচে আসতেছি, আপনারাও সেভাবে আসবেন। আসার পরে আমরা কিন্তু সর্বপ্রথম পিকটা দেখতে পাচ্ছি, তাইলে আমাদের কোনো শিওর হয়ে গেলাম যে এই এখানে BRTA DL Checker download দেখতে পাচ্ছেন। এখানে একটা ট্যাপ করে দেবেন এই লিঙ্কে। ট্যাপ করার পরে একটু অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। দেখার পরে কেটার পরে তারপর এখানে ডাউনলোড অপশানটা আসবে, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের কাজ এখানে শেষ। জাস্ট এখানে থ্রি লাইন একটা অপশান দেখতে পাচ্ছেন উপরে, ওই থ্রি লাইন একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনাদের কোন জায়গায় ডাউনলোড হয়েছে এখানে দেখবেন যে ডাউনলোড বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যা ডাউনলোড করেছেন সব এখানে শো করবে। যে BRTA DL Checker আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এটাও ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখানে কাজ শেষ, এখান থেকে বেরিয়ে যেতে পারবেন। জাস্ট আমি এখানে ইনস্টল করে দিলাম, জাস্ট আমার কাজটা এখানে শেষ। অবশ্যই আপনার BRTA DL চেকারটা এখানে আসছে, কোন জায়গায় আছে দেখবেন। এই যে আমার এখানে আসছে, আমি এখানে একবার ক্লিক করবো এটার উপরে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেওয়ার পর আমার একটা ইন্টারফেসে নেওয়া যাবে, একটু লোডিং নিবে। অবশ্যই নেট কানেক্ট রাখবেন ফোনে, নাহলে হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের DL চেকারটা আগের মতো সঠিকভাবে এসে গেছে। তো আপনারা এখানে রেফারেন্স নাম্বার, লাইসেন্স নাম্বার যেটা আছে আপনাদের সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর date of birth, জন্ম তারিখ সঠিকভাবে দিবেন, কোনো গ্যাঞ্জাম যাতে না হয়, নাহলে ভুলভাল হলে আসবে না। আসার পরে একটু সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নিবে। অবশ্যই এটা একটু সময় লাগতে অনেকের আসতে পারে, নাও আসতে পারে, কারণ এতে সার্ভার অনেক প্রবলেম সমস্যা দেখা যাচ্ছে। আসলে আপনারা ট্রাই করবেন 10-15 দিন পর পর, তাহলে আশা করি হয়ে যাবে। এরকম একটু প্রসেসিং নিবে, প্রসেসিং নেওয়ার পর আপনার স্মার্ট কার্ডটা শো করবে। এই যে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ডটা শো করছে। এভাবে চাইলে আপনারা সকল ড্রাইভিং লাইসেন্স এভাবে চেক করতে পারবেন। কিন্তু একটা প্রশ্ন, এদের সার্ভারে অনেক প্রবলেম, সার্ভারটা সঠিকভাবে হয়ে গেলে আপনারা যে কোনো মুহূর্তে এটা দেখতে পারবেন। জাস্ট এখানে ট্যাপ দিলে পিছনেরটা দেখাবে। এভাবে চাইলে আপনারা BRTA DL Checker কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখলেন, শিখলেন। যদি ভিডিওটা কোনো উপকার আসে তাহলে ভাইয়ের চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিবেন, একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন ভালো খারাপ, কে কোত্থেকে দেখছেন জানিয়ে দিবেন। নতুন ইউটিউবার করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন।